আমার কাজিন ব্রাদাররা আমাকে মনে করিয়ে দিত আমি স্মার্ট না, আমি ইংলিশে কথা বলতে পারি না, ভালো ইংলিশ লিখতে পারি না, দেখো কিরকম মোটা, ভালো জামা কাপড়ও ঠিক মতন সেট হয় না, অনেক দাম দিয়ে কিনেছি তো খাবারগুলো, ফেলে দেব, আসলে খেতে পারিনি, আধ খাওয়া খাবারগুলো নিয়ে চলে এসেছি, ওদেরকে দিয়ে দাও। বাবার পয়সা নেই, মেয়ের শেখার ইচ্ছা অনেক। সকাল থেকে রাত, এমনকি রাত থেকে ভোর হয়ে যেত কাজ করতে করতে। ইংলিশ না জানা মেয়েটা, আনস্মার্ট মেয়েটার চার চারটে ফরেন ক্লায়েন্ট আছে, একটা ক্যাসেল বানিয়ে ফেলেছি, আমার নিজের অ্যানিমেশন স্টুডিও। হাই, আমি সুচন্দ্রা ভট্টাচার্য। এই সুচন্দ্রা ভট্টাচার্য আগে ছিল সুচন্দ্রা মুখার্জি। তবে এইটুকু বলতে পারি, এই সুচন্দ্রা ভট্টাচার্য হয়ে ওঠার রাস্তাটা খুব সহজ ছিল না। আমি আমার বাবা মার একমাত্র সন্তান। আমি ভদ্রেশ্বরের মেয়ে, হুগলি ডিস্ট্রিক্টের। আমার বাবার খুব বেশি রোজগার না থাকায় আমাকে ভদ্রেশ্বর ধর্মতলা গার্লস হাই স্কুলে পড়তে হয়। আমি কিন্তু আজ খুব গর্বিত যে আমি ভদ্রেশ্বর ধর্মতলা গার্লস হাই স্কুলের স্টুডেন্ট। বাংলা মিডিয়াম, বাবার বেশি পয়সা নেই, তার উপরে গোদের ওপর বিষ ফোড়া, আমি আবার মোটা, কি করা যাবে বলুন? শুরু করলাম নিজের জার্নি। ছোট ছোট কয়েকটা ঘটনা, ছোট ছোট কয়েকটা স্টোরি আপনাদের সাথে আজকে শেয়ার করব এই সুচন্দ্রা ভট্টাচার্য হয়ে ওঠার জন্য। আমার কাজিন ব্রাদাররা আমাকে মনে করিয়ে দিত আমি স্মার্ট না, আমি ইংলিশে কথা বলতে পারি না, ভালো ইংলিশ লিখতে পারি না। কি করা যাবে বলুন? আমি তো খুব সাধারণ একটি মেয়ে। আর আরেকটি ছোট ঘটনা বলি। একদিন সকালে আমি পড়তে যাচ্ছি, এরকম সময় আমার পিসি, পিসির মেয়ে আমার সাথে, আমার নিজের কাকা পিসির মেয়ের সাথে তুলনা করে আমাকে বলল, দেখো কিরকম মোটা, ভালো জামা কাপড়ও ঠিক মতন সেট হয় না। খুব খারাপ লাগলো। সেদিন কেউ কোনো প্রতিবাদ করেনি, মা ছাড়া সেদিন কেউ প্রতিবাদ করেনি। কি করা যাবে, আমার লাইফ, আমাকে এগিয়ে যেতে হবে। চলে গেলাম পড়তে। আরো বেশ একটা ঘটনা মনে পড়ছে আজ।
একদিন সন্ধেবেলায় বসে আছি, আমার এক পিস্তুত দাদা রেস্টুরেন্ট থেকে কিছু খাবার নিয়ে এলো আমাকে আর আমার আর এক কাজিন ব্রাদারকে দেওয়ার জন্য। ঠিক যখন খাবারটা মুখে তুলতে যাচ্ছি, আসলে কি বলুন তো, বাবা তো সেইভাবে কখনো বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ানোর ক্ষমতা হয়নি। আজ হয়তো বাবার অনেক ক্ষমতা আছে, কারণ বাবা রিটায়ার করেছেন, আরো জীবনে অনেক উন্নতি করেছেন বাবা, নিজেও অনেক উন্নতি করছি। তো সেই দিনটার কথা আজকে ভীষণভাবে মনে পড়ছে যে সেই দিন ঠিক যখন খাবারটা মুখে তুলতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে আমার সেই দাদা বলে উঠল, রেস্টুরেন্টে না অনেক দাম দিয়ে কিনেছি তো খাবারগুলো, ফেলে দেব, আসলে খেতে পারিনি, আধ খাওয়া খাবারগুলো নিয়ে চলে এসেছি, ওদেরকে দিয়ে দাও। সেদিন মা কাকিমা সেই খাবারটা আমাদেরকে খেতে দেয়নি। কি করা যাবে, বাবার পয়সা নেই, তার উপরে মোটা মেয়ে, সব সময় শুনতে হয় এই কথা। আস্তে আস্তে পাশ করলাম, গ্র্যাজুয়েট হলাম। ইচ্ছা হলো একটা চাকরি করি, বাবার পাশে একটু দাঁড়াই। শুরু করলাম জার্নি, কিন্তু সেই আবার আমাকে কম্পিউটার শিখতে হবে, এগোতে হবে। তো কম্পিউটার শেখার জন্য দাদাদের কাছে গেলাম, একটু শিখিয়ে দিবি? এক দাদা রাজি হলো, বিনা পয়সায় নয়, বাবার থেকে ফিসটা নিয়েই রাজি হলো। শিখে গেলাম, জবের জন্য একটু রেডি হয়ে গেলাম। দেখতে দেখতে অনেক কিছু শেখার ছিল, অনেক দাদারাই, অনেক কাজিন ব্রাদাররাই শেখানোর চেষ্টা করেছে। কিছু দাদা আবার পয়সার বিনিময় নয়, অন্যভাবে তার ফিজটা নিয়ে নিয়েছে। আমার 21 বছর বয়স হলো, বাবার অল্প রোজগার, তাই বাবা বিয়ের জন্য চেষ্টা করল। প্রথম সম্বন্ধ আমার খুব একটা ভালো লাগে। দ্বিতীয় সম্বন্ধ এলো, সে একজন আর্টিস্ট। নিজে ছবি আঁকতে ভালোবাসতাম, ছবি নিয়ে বেশি দূর যেতে পারিনি, কারণ বাড়ির সবাই বলতো ছবি এঁকে বেশি দূর যাওয়া সম্ভব নয়। কিন্তু বাবা আমার সেই পছন্দটাকে সম্মান জানিয়েছে। আমার সাথে সেই আর্টিস্টের বিয়ে হয়। আমার সেই হাজব্যান্ড আজ একজন অ্যানিমেশন কোম্পানির খুব ভালো বলতে পারি, ইন্ডিয়ার খুব একজন নামকরা ডিরেক্টর, স্টোরি বোর্ড আর্টিস্ট। আমার জার্নি শুরু হয় আরো কঠিন, আরো আরো অনেক কঠিন। একসময় শুনেছি পিস্তুত বোন বলেছে যে বাবার পয়সা নেই, মেয়ের শেখার ইচ্ছা অনেক। সত্যি আমার শেখার ইচ্ছা অনেক।
এইভাবে বিয়েটা হয়ে যায়। বিয়ের প্রথম দিন যখন শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছলাম, তখন মাসি শাশুড়িরাও কিন্তু বলতে ছাড়েনি, বাবা এত মোটা, বিয়ের আগেই এত মোটা, সবে সবে বিয়ে হলো, এরপরে না কত তাই না কি হবে। ঠিক আছে, শুরু হলো। কিন্তু শাশুড়ি কখনো সেই ব্যাপারে সায় দেয়নি। তাদের সেই মাসি শাশুড়িদের 21 বছরের মেয়েটার থেকে যেন একটা 40 বছরের মেয়ের থেকে যা পাওয়া যায় সেরকম ইচ্ছা ছিল, কিন্তু এক্সপেকটেশন অত আমি তো তাদের রাখতে পারবো না, কারণ আমার তখন 21 বছর বয়স। নিজের দাদা বোন ভাই ছিল না, কাজিন দাদা ভাইদের পেয়েছি, বাট সেই আমার ভাসুর তার নিজের স্নেহ ভালোবাসা দিয়ে কিরকম হয় দাদা বোনের সম্পর্ক সে আমাকে দেখিয়েছে। আমি তাকে সম্মান জানাই। সে আমার খুব কাছের একজন মানুষ, নিজের দাদাই বলতে পারেন। আমার হাজব্যান্ড আমাকে প্রচন্ডভাবে সাপোর্ট করেছেন। আমার হাজব্যান্ড আমাকে এটা শিখিয়েছে, এটাতে জোর দিয়েছে বিশেষ করে যে তুমি কারোর ওয়াইফ হয়ে বাঁচতে পারো না, তুমি কারোর ওয়াইফ এটা তোমার আইডেন্টিটি হতে পারে না, তুমি কারোর মা এটা তোমার আইডেন্টিটি হতে পারে না, তোমাকে এগিয়ে যেতে হবে, তোমাকে কিছু একটা করতে হবে। ঠিক সেই সময় আমার মাথায় এলো, আমি তো একটা রেস্টুরেন্ট করতে পারি, আমি রান্না করতে খুব ভালোবাসি। আমার মেয়ের তখন 4 বছর বয়স, একটা রেস্টুরেন্ট ওপেন করলাম, দুজন ছোট ছোট ইনভেস্টার পেয়ে গেলাম, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড। একটা ছোট পার্টনারও পেয়েছিলাম বিজনেসে, কিন্তু সে বেশি দিন পারেনি করতে, কারণ তার ফ্যামিলির ইয়ে ছিল, স্ট্রাগল ছিল, তারও একরকম স্ট্রাগল। তো আমি নিজেই বিজনেসটাকে রান করতে শুরু করি। অনেক ওঠানামা। সবাই যখন দেখতাম দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো চন্দননগরের, সবাই যখন ঠাকুর দেখতে বেরোচ্ছে, শপিং করতে বেরোচ্ছে, আমি তখন অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে রাত্রি অবধি পরিশ্রম করে নিজের রেস্টুরেন্টটাকে দাঁড় করানোর জন্য চেষ্টা করতে শুরু করলাম। ঠিক এরকম সময় আমার কাছে একটা ফোন আসে। আমার হাজবেন্ড বিজি থাকায় তার ক্লায়েন্ট আমাকে কল করে। তো এটা ওটা সেটা কথা হতে থাকে। তাকে বললাম যে আমি যদি এই বিজনেসটা স্টার্ট করি তাহলে আপনি কি আমাকে প্রজেক্ট দিতে পারবেন? তিনি বললেন হ্যাঁ হ্যাঁ, আপনি স্টার্ট করুন না, আমরা আছি আপনার সাথে।
চলে এলাম হায়দ্রাবাদ। মাত্র এদিক ওদিক করে 1 লাখ টাকা নিয়ে হায়দ্রাবাদে এসে বিজনেস স্টার্ট করলাম। শুনতে অবাক লাগছে না? কিন্তু না, সত্যি শুরু করে দিলাম। দুজন এমপ্লয়ি, এমপ্লয়ি বললে ভুল হবে, আমি এমপ্লয়ি বলি না, আমি আর্টিস্ট বলি। দুজন আর্টিস্ট আর সাথে আমার হাজব্যান্ড। শুরু করে দিলাম জার্নি। ছোট মেয়ে, সকাল থেকে রাত, এমনকি রাত থেকে ভোর হয়ে যেত কাজ করতে করতে। মেয়ে আমার কেবিনের ভেতরেই চুপচাপ ঘুমিয়ে পড়তো। সেই জার্নি শুরু হলো আমার, ওঠা নামা। উইদাউট ইনভেস্টার বিজনেস করাটা একজন মহিলা ওনারের জন্য খুব সহজ রাস্তা হতে পারে না, জানেন তো। কিন্তু আমি রাস্তাটাকে সহজ ভেবে ভগবানের ইচ্ছায়, ভগবানের সাপোর্টে, ভগবান আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই কথা ভেবে আমি এগিয়ে যাই। ইংলিশ না জানা মেয়েটা, আনস্মার্ট মেয়েটার চার চারটে ফরেন ক্লায়েন্ট আছে, ইন্ডিয়াতেও বেশ কিছু ক্লায়েন্ট। আমি একজন 2D animation স্টুডিওর ওনার হায়দ্রাবাদে। ইন্ডিয়াতেও অনেকে বলেন যে আমি নাকি প্রথম 2D animation স্টুডিওর ওনার। ভালো লাগে, তবে জার্নিটা খুব কঠিন ছিল। আরও একটা কথা আজকের প্রজন্মকে বলতে চাই, রোগা মোটা, ইংলিশ জানা না জানা কিচ্ছু যায় আসে না। নিজের ইচ্ছা যদি থাকে আর যদি একটি ভালো মানুষের সাপোর্ট থাকে, অনেক দূর যাওয়া যায়। নিজের আইপি স্টার্ট করব ভাবছি, শুরু করব খুব তাড়াতাড়ি হয়তো, আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। আর সেই দিনগুলোর যে ঢিলগুলো আমার গায়ে এসে পড়েছিল, সেই ঢিলগুলো জমিয়ে রেখেছিলাম। আজকে তাই একটা ছোট্ট না বড় বলতে পারবো না, একটা ক্যাসেল বানিয়ে ফেলেছি আমার নিজের animation studio. Thank you so much সবাইকে, জোশ টক্সকে thank you.
যদি জোশ টক্সের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।